জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিল্লি। কি অবাক হলেন? অবাক হওয়ার কিছু নেই। নাম শুনে যারা বুঝতে পারছেন না মিল্লি কে, তাদের বলছি, এটা জামালপুর জেলার শত বছরের ঐতিহ্যবাহী খাবার।
এই জামালপুর ঐতিহ্যবাহী খাবার আমাদের এই মেন্দা ভাত।
স্থানীয়ভাবে সবচেয়ে সুস্বাদু আর জনপ্রিয় খাবারের তালিকায় এটি অন্যতম স্থান দখল করে নিয়েছে। মিল্লি প্রতিদিনের খাবার না হলেও এর চাহিদা ব্যাপক, বলা যায় জামালপুরের সর্বত্র। কারো মৃত্যু বা কোনো বিশেষ অনুষ্ঠানে এ খাবার পরিবেশন করা হয়। অনেকে আবার এটাকে মেন্দা নামেও ডেকে থাকেন, কেউ ডাকেন পিঠালি বলে। তবে যে নামেই ডাকা হোক না কেন, এ খাবার জামালপুরবাসীর প্রিয়। খেলেই শুধু বোঝা যায় কেন এই মিল্লির নাম শুনলে জিভে পানি চলে আসে। মিল্লি তৈরিতে উপকরণ হিসেবে ব্যবহৃত হয় গরু, খাসি অথবা মহিষের মাংস, চালের গুঁড়া, আলু, পেঁয়াজ, রসুন, আদা জিরা সহ নানা প্রকার মশলা তো আছেই। মৃত্যুর 40 দিন পর যে দোয়ার আয়োজন করা হয় তাকে এই জেলায় ব্যাপার নামেও ডেকে থাকেন অনেকে। প্রায় 8-10 বছর আগে সব শ্রেণীর মানুষকে একসঙ্গে বসে কলাপাতায় ভাতের সঙ্গে গরম গরম মিল্লি ভাত খেতে দেখা যেত, কিন্তু এখন আর কলাপাতায় খেতে দেখা যায় না। এখন প্লেটে ব্যবস্থা করে থাকেন অনেকে। এলাকার মুসলমানেরা বিয়ে, আকিকা, খতনা সহ নানা উৎসবে মিল্লির আয়োজন করেন। এছাড়া স্থানীয়রা নিজেদের বাড়িতেও মিল্লি রান্না করে খেতে অধিক পছন্দ করেন। তবে ধারণা করা হয় শত বছরের বেশি সময় ধরে জামালপুরবাসী মিল্লির ঐতিহ্য লালন করছেন। স্বাধীনতার আগেও বিচার সালিশ বৈঠকে ও বিয়ের অনুষ্ঠানে মিল্লি পরিবেশন করা হতো বলেও জানান অনেকে। সেই ধারাবাহিকতায় এখনও মিল্লির প্রচলন ব্যাপক হারে রয়েছে। মিল্লি দেখতে অনেকটা হালিমের মতো, তবে খেতে অনেক সুস্বাদু। মিল্লি তৈরি করতে গিয়ে চালের গুঁড়ার কথা বলতেই হবে। এই চালের গুঁড়া খাবারটাকে ঘন করে, তাতেই পূর্ণ হয় স্বাদ।